আমার চায়ে দিলে চুমুক, মন করবে ফুরুত ফুরুত।
ও জিও, মানে স্টেশনে ছিল তাদেরকে কিন্তু দাদা দেখতে পাচ্ছে পুরো ধরে ধরে কিন্তু চা খাওয়াচ্ছে। ও দাদার মন মানসিকতা যে এতটাই ভালো।
তো নব্বই হাজার টাকার মধ্যে গুলে দেওয়া রয়েছে নব্বই। এইট fail smart graduate.
আচ্ছা,
কেন? তো পৃথিবী একটা বড় চুম্বক, তার মধ্যে আমি একটা ক্ষুদ্র চুম্বক।
হ্যাঁ।
হ্যাঁ, এখন আমার মার্কেটে যা ভ্যালু বেড়েছে, এখন এইট fail স্মার্ট গ্র্যাজুয়েট ছাড়া ছাড়া আর কোনো কাজ নেই। ঠিক আছে, রাখো রাখো।
এই আরে eight fail smart graduate চালা, দাদা তুমি এখানে কি করছো? মানে দোকান ছেড়ে স্টেশনে কি করছো তুমি?
দেখো এই যে ফ্লাক্স, এই ফ্লাক্সে রয়েছে আমার নব্বই হাজার টাকার চা।
একদম নব্বই হাজার টাকার দামের চা।
আমি কথা দিয়েছিলাম তো, কথা দিয়েছিলাম যে আমার ফেসবুক পেজ থেকে যা আর্নিং হবে আমি তার নাইনটি পার্সেন্ট গরিবদের মধ্যে বিলিয়ে দেবো।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তো আমার এইবার পেমেন্ট ঢুকেছে এই মাসে এক লাখ টাকা।
হ্যাঁ বলেছিলে। এক লাখ টাকা।
হ্যাঁ, তার টেন পার্সেন্ট রেখেছি, টেন পার্সেন্ট দিয়ে কিনেছি একটা আইফোন, দেখতে পাচ্ছ?
ও পুরো চকচকে দেখতে নতুন আইফোন।
এখনো প্লাস্টিক উঠেনি, দেখো এই দেখো,
ও
দেখেছো তো? এইট fail স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা ক্ষমতা রাখে। তো সেই এই বাদ বাকি নব্বই হাজার টাকা দিয়ে চা তৈরি করেছি। চা তৈরি করে এখন চাঁদপাড়া প্ল্যাটফর্মের উপরে, এই চাঁদপাড়া প্ল্যাটফর্মের উপরে সবাইকে খাওয়াবো আজকে, সবাইকে।
সবাইকে খাইয়ে দেবে। ও দাদার দেখতে পাবে মন মানসিকতা কতটা সুন্দর, আর দাদা যা কথা বলে কাজেও কিন্তু সেটাই পরিচয় দেখিয়ে দেয়।
দেখো আমি মারি না, আমি না চাই, ভাটবকে ছেড়ে দেবো, পাবলিক এক সপ্তাহ নাচতে থাকবে।
ও ও জিও জিও।
তো চলো দেখি আজকে চাটা খাওয়াই পাবলিক সাধারণ মানুষকে।
তো এখন সবাইকে মানে চা খাবে তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চা খাওয়াবো।
তো চলো চলো দেখা যাক দাদার মন মানসিকতা যে এতটাই ভালো।
আসো আসো। হ্যাঁ, আর তোমরা আমাকে ফলো করো নাকি সবসময়? হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তুমি তো এখন ভাট বোকা বোকা এতটা ভাইরাল হয়ে গেছো, তো তোমাকে ছাড়া আর কার কাছে আমরা যাবো? ঠিক আছে,
ও কি বলো তো, ভাট, আমার ভাট বকা জনগণ দেখতে হবে।
হ্যাঁ। আর তুমি ভাট বকে বকে অনেক দূর চলে গেছো, আর চ্যানেলটাও তো গ্রোথ করে নিচ্ছ।
এই দেখো, দেখো তোমাদের আমি একটা কথা বলি, এই পৃথিবী একটা বড় চুম্বক তো সবাই জানো, আমরা জিওগ্রাফিতে পড়েছি তো।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তো পৃথিবী একটা বড় চুম্বক, তার মধ্যে আমি একটা ক্ষুদ্র চুম্বক, আর আমি আকর্ষণ করি কাঁচরাপাড়ার সেই পাঠাকে।
হ্যাঁ হ্যাঁ। ও জিও জিও জিও।
তো চলো দেখি, দেখ সাধারণ মানুষকে চা খাওয়াবো।
দাদা এখন কোথায় যাচ্ছ? ও আচ্ছা, এটা তো তুমি বলেছিলে ভিডিওর মাধ্যমে, সেটাই তুমি এখন করতে যাচ্ছ।
হ্যাঁ করতে যাচ্ছি করতে যাচ্ছি।
সেই নব্বই হাজার টাকা চা।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফার্স্ট পেমেন্টে নব্বই হাজার টাকা চাই।
ও দাদা এটা কি সবকিছু তোমার রেজাল্ট মেজাল্ট সব কি গোলা রয়েছে এতে?
না না, এটা তো এইট fail, এইট fail.
ও আচ্ছা আচ্ছা
শোনো ভাই, এইট fail, আমি এইট fail স্মার্ট গ্র্যাজুয়েট।
আচ্ছা,
কেন প্রশ্ন করো কেন?
একদম একদম। কেন কেন কেন?
দেখো আমি প্রথমে এইটে ফেল করেছিলাম, পরীক্ষা দিয়ে নাইনে উঠতেই পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও
তারপরে ডিস্টেন্স এডুকেশন রবীন্দ্র মুক্ত বিদ্যালয় তোমরা সবাই জানো, হ্যাঁ প্রাইভেটে পরীক্ষা দিলাম, কিছু টাকা ঘুষিয়ে দিলাম, একবারে গ্রাজুয়েট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও তাহলে টাকা দিয়ে তুমি গ্রাজুয়েট পাস করেছো?
গ্রাজুয়েট পুরো গ্রাজুয়েট,
ও এটা তো আমরা জানতেই পারিনি, আজকে তোমার মুখ থেকে আমরা সেটা জেনে নিলাম।
বইটা কি দেখে লিখেছিল না দেখে?
চোতা চোতা সব চোতা।
ও জিও জিও।
এইট fail স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, আমার চায়ে দিলে চুমুক, মন করবে ফুরুত ফুরুত। আরে তোরা চলে আসিস পিছন পিছন।
আরে আমরা তো তোমার কুত্তা, আরে পোষা কুত্তা তো আসবো না ফুড ব্লগিং।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, তোমার এই ভাট বক্তব্য আমরা চলে এসেছি।
তো eight fail smart গ্র্যাজুয়েট চাওয়ালা, আমার চায়ে দিলে চুমুক, মন করবে ফুরুত ফুরুত।
হ্যাঁ, ও জিও, দাদার কিন্তু ডায়লগের জন্য ফেমাস।
এ দেখো ডায়লগটা শোনো, ডায়লগটা শোনো।
হ্যাঁ,
আমি মারি না নাচাই, কি?
আমি মারি না নাচাই।
হ্যাঁ, আমি মারি না নাচাই, আমি ভাটবোকে ছেড়ে দেবো, পাবলিক এক সপ্তাহ নাচতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ও জিও জিও জিও।
তো চলো বন্ধুরা, আজকে একটু তোমাদের আমার সৌভাগ্য যে তোমরা এত ভালোবাসা দিয়েছো, সেই ভালোবাসা পেয়েছি। আজকে চাঁদপাড়ার মানুষের প্রতিটা লোককে চা খাওয়াবো ফ্রিতে। তো চলো দেখো দেখো দাদাদের এখন চা খাওয়াবো। দাদা না
তো বন্ধুরা দাদা যেটা বলে কিন্তু সেটাই কিন্তু কাজে করিয়ে দেখে।
সেটা করে দেখা, করে দেখা।
এরা দেখতে পাচ্ছ যারা মানে স্টেশনে ছিল তাদেরকে কিন্তু দাদা দেখতে পাচ্ছ পুরো ধরে ধরে কিন্তু চা খাওয়াচ্ছে। ও দাদার মন মানসিকতা যে এতটাই ভালো, মানে তোমরা না দেখলে বুঝতে পারবে না।
শোনো, আমি পাবলিককে যেটা কথা দেবো।
দাদা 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 বিগ ফ্যান দাদা। দাদা দাদা আমি দাদা কলকাতা যাচ্ছিলাম, কলকাতা থেকে আপনার এই ভাট বকা শুনে আমি আপনার ভাট বকা শুনতে এসেছি দাদা।
কে তুমি ভাই?
আমি আপনার অনেক বড় ফ্যান দাদা। দাদা বিগ ফ্যান দাদা, দাদা বিগ ফ্যান দাদা।
দেখো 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 না, ঠিক আছে ঠিক আছে, দেখো দেখো দেখো।
ও মানে তোমার এই ভাট বকা দেখে ও ট্রেনটা মিস করে চলে আসলো।
হ্যাঁ,
ও ভাই,
তুমি কলকাতায় কি কাজে যাচ্ছিলে?
আমি কলকাতার কাজে যাচ্ছিলাম একটা অফিসের কাছে।
অফিসিয়াল কাজে তো? দেখো তো বাড়ি কোথায় ভাই দাদা?
আমার বাড়ি যে তোমার কলকাতা একটু পার করে বেহালার দিকে।
বাহ, দেখো বেহালার থেকে ও কলকাতায় যাচ্ছিল, আমার ভাটবোকা শোনার জন্য কিন্তু চলে এসে ছুটে, দেখতে পাচ্ছ?
ও এইগুলো বলে ফ্যান।
মানে কি আমার এখন ফেস ভ্যালু চার হাজার কোটি, চার হাজার কোটি, চার হাজার কোটি।
চার হাজার কোটি, ও চারশো কোটি আর নেই।
আরে না, চার হাজার কোটি।
ও জিও।
আরে কি বলবো।
দাদার ফলোয়ারটা যেহেতু বাড়ছে, ফেসবুকটাও সেরকম বাড়বে।
হ্যাঁ, আর দিন দিন কিন্তু মানে একদিন যেতে না যেতে কিন্তু দশ হাজার হয়ে গেল।
না চা খাও, চা খাও, চা খাও।
ও মেন যেটা আকর্ষণ সেটাই যে দাদা এখনো মানে খাওয়াইনি এখনো চা। দাদা এটা কি কি দেওয়া আছে এই চাতে?
এই চাইতে শোনো, আমার এখন এটা লিকার চা, ঠিক আছে?
অসাধারণ,
হ্যাঁ,
এটা যত রকম পঞ্চবুটি সব গুলে দেওয়া আছে, ঠিক আছে? আর প্লাস তো নব্বই হাজার টাকার মধ্যে গুলে দেওয়া রয়েছে, নব্বই হাজার টাকাতে জাল দেওয়া রয়েছে।
পঞ্চবটি। ও আচ্ছা,
এই দেখো আমার চায়ে, দেখতে পাচ্ছ চাটা, কালারটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। ও
আমার চায়ে দিলে চুমুক, মন করবে ফুরুত ফুরুত।
ফুরুত ফুরুত।
ও এ তোমার ডায়লগ তো তোমার অডিয়েন্সও জেনে যাচ্ছে।
দেখো
দাদার ডায়লগ ফেমাস, দাদা ফেমাস, দাদা ডায়লগ ফেমাস।
ও বাপরে, আচ্ছা,
এটা হচ্ছে ভালোবাসা, এটা হচ্ছে প্রকৃত ভালোবাসা।
আমি যতটা এইট স্ট্যান্ডার্ডে পড়াশোনা মুখস্থ করিনি দাদা ডায়লগ আমি তার থেকে বেশি মুখস্থ করেছি।
ও জিও
ও
শুনে আমার ভাই
জিও জিও।
দাদা যেরকম দাদার
সত্যি
বিগ ফ্যান।
ফ্যানটাও কিন্তু সেরকম।
কোলে আসে ভাই, কোলে আসে।
হ্যাঁ দাদা,
তো চলো আর কি বলবো, তোমরা আজকের মতো যা বললে, আমি চাঁদপাড়ার বাদ বাকি লোকেদের চাটা খাওয়াই, পরে আবার দেখাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে চলো,
ঠিক আছে,
আজকে তোমরা যাও, আজকে যাও, আজকে আর পিছন পিছন ঘুরো না, ঠিক আছে?
ঠিক আছে দাদা, না আর আর কোনো ভিডিও করার মতো কিছু নেই, সবই তো কন্টেন্ট পেয়ে গেছি আজকে।
আজকের মতো পুরো বিদায় তো দাদা।
ঠিক আছে যাও।
ঠিক আছে,
আজকে কথা আমার কন্টেন্ট ছাড়ো না, পাবলিক এক সপ্তাহ খাবে, এক সপ্তাহ। কি বললাম?
এক সপ্তাহ
এক সপ্তাহ খাবে
আমি মারি না না চাই, আমি না চাই, ভাটবোকে ছেড়ে দেবো,
মারি না নাচায়
লোক নেচে ওড়ে।
পাবলিক এক সপ্তাহ নাচতে থাকবে।
নাচতে থাকবে। ও জিও জিও, tata, ঠিক আছে
ঠিক আছে চলো ভাই, টাটা, thank you.
Bye bye.
চলো।
চলো দাদা, হ্যাঁ চলো চলো, ঠিক আছে।
দাদা আসি দাদা।